আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর লাইভে চলে আসলাম, সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যান। এই মোবাইল স্ট্যান্ডটা খুবই খারাপ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মাসুম। আমি সপ্তাহে তিন দিন লাইভ করি, শুক্রবার শুক্রবার আর হচ্ছে শনিবার আর মঙ্গলবার। শনিবার, শুক্রবার আর মঙ্গলবার, এই তিন দিন লাইভ করি। তো সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। প্রায় দুই দিন পর আজকে লাইভে চলে আসছি। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ডান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? প্রথম লাইক ডান। ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সাদিয়া বেগম, আপনার অসুবিধা কি ঠিক হয়েছে? কি অবস্থা এখন? আজান হয়েছে মাসুমের বাচ্চা, নামাজ পড়ে আসেন, নামাজ পড়ে আসেন, সমস্যা নাই। আমি নয়টা পর্যন্ত আছি, একবারে নয়টা বাজে, নয়টা বাজেই পর আবার কেটে দেবো। আমি খেলার পুতুল না, আমার খেলিস না, সঙ্গে পৃথিবী আমি চাই না। সাদিয়ার বাচ্চা আবার পালাই গেছে, বলবে যে আমি নামাজ পড়ে আসি, না বললে চলে গেল। কোথায় সবাই? সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান।
কোথায় সবাই, কোথায়? যারা যারা এখনো আমার লাইভে যুক্ত হন নাই সবাই প্লিজ যুক্ত হয়ে যান। খেলার পুতুল আমায় নিয়ে খেলিস না, রঙের পৃথিবী আমি চাই না, রঙের পৃথিবী আমি চাই না। খেলিস না। গরম লাগে, গরম।
কোথায় সবাই? যারা যারা এখনো যুক্ত হন নাই সবাই যুক্ত হয়ে যান। আমি খেলার পুতুল না, রঙের পৃথিবী আমি চাই না। আমার কলিজার ভাই বোনেরা সবাই কোথায়? সবাই কি ভুলে গেল নাকি আমাকে? সবাই ভুলে গেলেন নাকি আমাকে? যারা যারা এখনো যুক্ত হন নাই সবাই যুক্ত হয়ে যান। আমি খেলার পুতুল না, রঙের পৃথিবী আমি চাই না। আগে চলছে কি? আগে চলছে অ্যাড চলছে না আগে চলছে? দূর, লাইভ টাইপ করতে ভালো লাগে না সাদিয়া আপু, লোকজন নাই। কত মানুষের লাইভে যাই, কত মানুষ, কিন্তু মানুষ বাটপার বাটপার।
কই আর লাইভ টাইপ করতাম না, কারো লাইভেও যাইতাম না। আর আমার কমেন্ট শো হচ্ছে না, কমেন্ট শো হচ্ছে না।